নমস্কার, আমার আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ না নয়নতারা ফুলের ওপরে আমরা আলতা ডেকোরেট করতে চলেছি। ভিডিওটা একদম স্কিপ করবেন না, আজ কিন্তু একটা অন্যরকম আলতা ডিজাইন বানাতে যাচ্ছি।
নয়ন
নয়নতারা ফুল কিন্তু কম বেশি সবার বাড়িতেই পাওয়া যায়। কয়েকটা নয়নতারা ফুল নেবেন এবং আলতায় ফুলগুলো ভালো করে চুবিয়ে নিয়ে এর ওপর ছাপ বসিয়ে দেবেন।
পায়ে
দেখুন, যত সহজে আমি আপনাদেরকে বলে দিলাম ততটা সহজ হয়তো হবে না, কিন্তু ট্রাই করবেন আর লাস্ট অবধি দেখবেন অসাধারণ লাগবে।
দেখ
দেখুন, শুধু ফুলের ছাপ দিলেই তো হবে না, হাতেরও তো শেপ করতে হবে, তাই একটু হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফুলের মতো আকৃতি করে নেবেন, কেমন?
যদি
না করতে পারেন তাহলে পিঁপড়ের মতো লাগবে, ওটা তো ভালো লাগবে না, তাই না? এই কারণে একটু হাত দিয়ে সুন্দর করে দেবেন, আর তারপর দেখবেন আপনার পাটাকে কত সুন্দর লাগবে শুধুমাত্র নয়নতারা ফুলের জন্য।
আচ্ছা
এতক্ষণ পরে বলি হাই, আমি প্রিয়াঙ্কা। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে এসেছি। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না, প্লিজ সাবস্ক্রাইব তো বাড়িয়ে দিন আমার।
দেখ
দেখুন, এই ডিজাইনটা করতে গেলে না একটু সময় নিয়ে বসবেন, কারণ যতটা সহজ দেখে মনে হবে ততটা সহজ হয়তো হবে না, কারণ অনেকটা সময় লাগবে এটার জন্য। তো বেশি সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, অবশ্যই সুন্দর লাগবে পাটা। যাই হোক, আপনাদের সবাইকে কিন্তু একটা অনুরোধ করছি, লাস্ট অবধি ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে তো অবশ্যই বলবো প্লিজ একটা সুন্দর কমেন্ট করেই তো দিতে পারেন, আমার জন্য না হলেও এই নয়নতারা ফুলগুলোর জন্য তো করে দিন। ফুলগুলোর মধ্যেখানের অংশটাতে আপনারা সাদা রং ব্যবহার করতে পারবেন কিংবা হলুদ রঙও দিতে পারবেন। হলুদ এবং সাদা দুটো কালারই আমি পায়ে লাগিয়েছি আপনাদের দেখানোর জন্য, তো আপনাদের চয়েস অনুযায়ী আপনারা কোনো একটা রং দিন। আর হ্যাঁ, কমেন্ট করে জানান আজকের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে এবং নিজেদের পায়ে অবশ্যই চেষ্টা করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আবার কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, আর হ্যাঁ, হর হর মহাদেব।